ইতিমধ্যে পুরা ফিলিস্তিন ধ্বংস হয়ে গেছে বাকি তো ওরা ধ্বংস করবে ফিলিস্তিন ধ্বংস করার পরে ওরা এখন ইরানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে এটি সত্যি ইরানকে ওরা যুদ্ধের ফাঁদে ফালানোর জন্য অনেক পরিকল্পনা করছে তাই ইরান এই যুদ্ধে অংশগ্রহণ না করার জন্য সাইড করে চলে যাইতে আছে কিন্তু এহুদে তো ইহুদি এহুদিরা চাইবে যুদ্ধ গায়ের উপরে পরে পড়ার জন্য ইহুদি মনে তোমাদের মৃত্যুদণ্ড হবে এবং আল্লাহ তোমাদেরকে নিয়ে যাবে তখন তোমাদের পরিমাণ অনেক ভয়াবহ হবে ফিলিস্তিনের নিরাহ মানুষ আজকে অনাহারে জীবন করছে একমাত্র এই দায় ইসরায়েল ইসরায়েল এমন একটা রাষ্ট্র এমন একটা জাতি না ওরা পৃথিবীর কোনো শাসক মানে না ওরা কোনো ধর্ম মানে ইহুদি বলতে আমরা কি বুঝি ইহুদি কোন তো কোনো ধর্ম না কোন ধর্মের অনুসারী না ওরা ইচ্ছা মত ওদের রাষ্ট্রের ভিতরে গবা হামলা সালিয়ে গيره ফিলিস্তিনের উপরে দংশত্ব চালাইছে এতে আমাদের কি করতে হবে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর মতো অনেক রাষ্ট্র শক্তিশালী হয়ে আছে কেন ফিলিস্তিনের পাশে দাঁড়াইছে না এবং ইহুদিবাদী শাসকরা ফিলিস্তিনের উপরে যেরকমের বোমা হামলা করছে তাতে অনেক রাষ্ট্র এই রাষ্ট্রের ভিতরে খাবার নিয়ে ঢোকার জন্য তাদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে ইহুদিবাদী শাসকরা যে সমস্ত বোমা হামলা করছে তাতে বৃদ্ধ হইতে বুড়া হইতে নাবালক মাসুম বাদশাহ হইতে কেউ যুদ্ধ থেকে ছাড় পাইতে আসে না এবং তারা যে চিকিৎসা করবে এই চিকিৎসা করার মতো কোনো তাদের জায়গা নাই এবং হাসপাতালটা ওরা ধ্বংস করছে ওদের একটাই উদ্দিষ্ট ফিলিস্তিনের আলাকসা মসজিদ ওরা দখল করতে চায় এখানে মুসলিমকে নামাজ কালাম কিছু না পড়তে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে